আমরা সবাই জানি যে কবিগুরুর উদ্যোগে স্বাধীনতা আন্দোলনের সমস্ত ধর্মের সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক সূত্রে বাঁধার জন্য যে রাখীবন্ধন উৎসবের সূচনা করেছিলেন, তারপর থেকে আজও পর্যন্ত আমাদের এই দিনটি, আমরা যারা পশ্চিমবাংলা বা ভারতবর্ষের একজন নাগরিক, আমাদের কাছে এই দিনটি অত্যন্ত পবিত্র দিন। আমরা 2010, 2011 সালে বাংলার পরিবর্তনের পর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে রাখীবন্ধন উৎসবটাকে তার পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে আমাদের যারা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন এবং আমাদের যারা জনপ্রতিনিধিরা আছেন, তারা প্রত্যেকে তার তার এলাকায় সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এবং ভাই বোনের মধ্যে সম্প্রীতিকে আরও অটুট করা এবং শক্তিশালী করার জন্য কিন্তু এই উৎসবটা আমরা করে আসছি। কিন্তু এবছরের রাখীবন্ধন উৎসবে থেকে আমরা আরও মানুষের কাছে আমরা আবেদন করছি যে গত 9ই আগস্ট রাত্রিবেলা আমাদের কলকাতার আরজিকর হাসপাতালের ওপরে আমাদের প্রিয় ডাক্তার দিদির ওপর যে পাশবিক অত্যাচার করা হয়েছে এবং তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই চেয়েছিলেন যে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের চরম শাস্তি দেওয়া হোক।
মেয়ে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, অনেকজন এসেছে, আর বেশিক্ষণ 10 মিনিট আমরা থানায় যাব।
আমরা আস্থা রেখেছিলাম, আমরা বাংলার মানুষ দেখেছিলাম।
থানায় গিয়ে আমরা একটু আমাদের যারা প্রশাসনিক প্রধান, যারা আমাদের রক্ষা করেন, আমরা তাদেরকে রাখি পরিয়ে মিছিলে চলে আসবো।
কিন্তু গত 14ই আগস্ট রাত্রিবেলা বাংলার মায়েরা, বাংলার বোনেরা, বাংলার দিদিরা সম্পূর্ণ রাজনৈতিক ঊর্ধ্বে উঠে অরাজনৈতিক একটি সংগঠন, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দোষীদের চূড়ান্ত শাস্তি দেওয়ার জন্য রাত্রিকালীন দখল তারা যে নেবার পরিকল্পনা করেছিলেন এবং যেটা প্রোগ্রামটা নিয়েছিলেন, সেই প্রোগ্রামটায় আমাদের বহু তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমাদের নেতৃত্বরা, আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের সমস্ত সংগঠনের মেয়েরাও কিন্তু সেই আন্দোলনে পতাকা ছাড়া সেইখানের কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন এবং বলেছিলেন দোষীদের চরম শাস্তি দেওয়ার তারা অঙ্গীকার করেছিলেন, দাবি করেছিলেন আমাদের প্রশাসনের কাছে, সিবিআইয়ের কাছে।
একটু দাঁড়াবেন। রাখি পরিয়ে এসো, আমাদের জাতীয় পরিয়ে আমরা চলতে হবে। রাখি আমাদের মেয়েরা যারা আছে,
কিন্তু যত রাত বাড়তে থাকলো আমরা দেখতে পেলাম আমাদের পশ্চিমবঙ্গের অত্যন্ত একটি দামি চিকিৎসা হাসপাতাল আরজিকর, সেই হাসপাতালের ভেতরে যত রাত বাড়তে থাকলো ডিএফআইয়ের পতাকা নিয়ে সিপিএমের কিছু গুন্ডা, বিজেপির কিছু লুম্পেন দুষ্কৃতী, তারা যেভাবে হাসপাতালটাকে ভেঙে চুরমার করে দিয়ে হাসপাতালের পরিকাঠামোকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার জন্য যে চক্রান্ত করেছে, তার বিরুদ্ধেও কিন্তু আমরা আজকের এই রাখীবন্ধন উৎসবে ধিক্কার জানাচ্ছি।
তো আমাদেরকে রাখি পরিয়ে দিন।
আমরা পুলিশ প্রশাসন, সিবিআইয়ের কাছেও আমরা আবেদন করছি যে সেই দিন রাত্রেবেলা যারা এই চিকিৎসা পরিষেবাকে ধ্বংস করে দেওয়ার জন্য পরিকল্পনা করে বাংলার মুখ্যমন্ত্রীকে হেকেল করবার জন্য, বাংলার সরকারের বদনাম করবার জন্য যারা সেদিনকে এই কাণ্ড ঘটিয়েছে, তাদেরকেও অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকেও শাস্তির দাবি করতে হবে।
হাজার হাজার মানুষ প্রতিদিন ওই হাসপাতাল থেকে চিকিৎসা করে তারা পরিবারের পরিজনের কাছে ফিরে যায় সুস্থ হয়ে। আজকে সেই হাসপাতালটার চিকিৎসা ব্যবস্থা বন্ধ হওয়ার মুখে। আমরা তাই আজকে এই রাখীবন্ধন উৎসবে আরও একটি বাংলার মায়েদের কাছে, বাংলার বোনেদের কাছে, আমাদের দিদির, বাংলার সমস্ত মানুষের কাছে আমরা আবেদন করছি, আমাদের এই পবিত্র রাখীবন্ধন উৎসবে আসুন আমরা সকলে মিলে আমরা নিরাপদে থাকি, আমরা নিরাপদে আছি। দেখতে পাবেন আগামী দুর্গাপুজোয় সারা রাত্রির ধরে বাংলার মায়েরা বোনেরা দুর্গাপুজোর মণ্ডপ ঘুরে ঘুরে বেড়াবে। এখানে কোনো রকম কোনো ঘটনা ঘটতে পারে না। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আবেদন করব যে আপনারা সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা মাটি মানুষের পাশে আছে। একইভাবে যে সমস্ত ডাক্তারবাবুরা তারা কর্ম ছেড়ে দিয়ে যারা অনশন এবং সংগঠনের বিভিন্নভাবে তারা আন্দোলন করছে, তাদের কাছে আমরা আবেদন করব অবিলম্বে আপনারা চিকিৎসা ব্যবস্থা চালু করুন, সরকারের উপর আস্থা রাখুন। আমরা বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কেউ ছাড় পাবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে।